দেখি
আমাকে আগে বলেন না কি
হাটের হাটের দাম দর চলছে অনেকক্ষণ ধরে, কেমন দামে কিনছেন ভাই? কিনছেন নাকি কিনতেছেন? কোত্থেকে আসছেন?
চিটাগং থেকে।
চট্টগ্রাম। কয়টা কিনছেন?
জি,
কতগুলো কেনা হয়েছে এখন পর্যন্ত?
ছয়টা হয়েছে, ছয়টা না সাতটা, সাতটা।
কেমন বাজার কেমন?
এটা
এটা দিয়ে সাতটা হবে।
এটা দিয়ে সাতটা হবে, ছয়টা কিনা হয়েছে।
কেমন বাজার কেমন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, নেওয়া যায়,
কিনতে পারতেছেন? নিজেরাই কিনতেছেন তো? নিজেরাই কিনতেছেন?
নেওয়া যায়,
আচ্ছা আচ্ছা, এইটা কি হয়েছে? দাম দর হয়ে গেল? আচ্ছা, এটা নেওয়ার মতো হয়ে গেছে।
দেওয়ার মতো, দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু সঙ্গে দেখি আপনি কিভাবে গরু কিনছেন দেখি একটু। আমরা দেখছি চট্টগ্রাম থেকে এসেছেন। এটা হলো শেষমেশ কত হলো ভাইয়া? কত হলো শেষমেশ?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার। দর্শক শেষমেশ ছিয়ানব্বই হাজার টাকায় সংগ্রহ করলেন। দেখুন গরুটি নিয়ে যাচ্ছেন, ছিয়ানব্বই হাজার টাকায় সংগ্রহ করলেন। দর্শক উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে এই এক জোড়া গরুর দাম অনেকক্ষণ ধরে চলছে। কেমন দামে দিচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। কি কাছাকাছি?
কাছাকাছি হয়ে আছে, একদম কাছাকাছি। ওই ভাইয়েরা দাম করতেছে তো, ওই ভাইয়েরা দাম করতেছে।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি, একদম কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
আমরা দেখি এই গরুগুলি কত দামে বিক্রি হয়। কয়টা?
দেশি দেশি, এই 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 দেশি, হ্যাঁ দেশিটা, হ্যাঁ এগুলো আছে
এইটা এইটা আর এগুলা তো আছে নাকি? এটার দাম তো কাছাকাছি হয়ে গেছে,
কাছাকাছি আছে, একটু বলা যাবে না, একটু আমরা ফাইনাল হওয়ার পর তারপর আমরা বিক্রি করবো তো।
ফাইনাল হওয়ার পরে বিক্রি বলা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর একটু এটা দুই দাঁত, দুই দাঁত।
দর্শক এটা কয় দাঁতের? এটা এটা দুই দাঁতের।
হ্যাঁ, এটা পিওর দেশি, আর মানে একদম দেশি মাল খুব কমে মেলে।
হ্যাঁ, ও ওজন কেমন হবে?
হ্যাঁ, এই ধরনের ওজন চার মণ পনেরো কেজি টার্গেট।
ওজন চার মণ পনেরো কেজি টার্গেট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা থাকি একটু দেখি শেষমেশ।
ওরা আমরা বলছি পনেরো কেজি, ওরা বলছে দশ কেজি টার্গেট।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজির হেরফের হয়ে আছে, দামও একটু হালকা হেরফের হয়ে আছে,
দাম না অল্প ডিস্টে এক দুই হাজার টাকার মধ্যে একটি আছে, এটা বিলে করা যাবে না, নাহলে না নিলে আমাদের বেচা অসুবিধা হয়ে যেত।
এক দুই হাজারে বেচার একটু অসুবিধা হয়। আচ্ছা, কয়টা গরু আজকের?
গরু আছে পাঁচটা।
পাঁচটা। কোনটা কোনটা? এইটা একটা,
এই যে এই বড় ক্রসটা হয়, এটা হয়, এটা হয়,
এই দুটা হয়, আমরা বড়টা হয় না।
এই বড়টা হয়।
আচ্ছা, আমরা দেখি একটু দামগুলো আগে দেখে নিই।
দেখো দেখো না, দেখো বাতিজা দামগুলো বলে দাও তো,
আমরা দামগুলো একটু দেখি।
বাতিজা দামগুলো বলে দাও।
এটা একটা অস্টল, অস্টল জাতের সার, খামার উপযোগী অস্টল।
চারটা আছে।
চার দাঁত হচ্ছে, তিন দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে, চার দাঁত হবে।
হ্যাঁ, তিন দাঁত হয়েছে।
এটা খামারও রাখা যাবে, আবার মাংস হিসাবে কেটে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, মাংস হিসেবে বিক্রি হবে, সবই হবে, সবই হবে।
সবই হবে না? আচ্ছা, এটা ওজন কেমন আছে?
ওজন ভাই আট মণ বর্তমান।
আট মণ হবে? আট মণ হবে না কম হবে?
আমরা তো আইডিয়া করছি আট মণ।
আইডিয়া করতেছেন আট মণ, তবে সাত মণ মাইন নাই, সাত মণ আসবে, সাত মণ মাইন নাই, সাত মণ হবে।
সাত মণ মান নাই ভাই। হ্যাঁ,
কত রাখছেন দাম এটা?
দাম সে দুই তিরিশ চাচ্ছি, চাওয়া দাম।
দুশো তিরিশ চাওয়া। আর দাম পাইছেন কত পর্যন্ত?
দাম বলতেছে সত্তর আশি।
সত্তর আশি,
হ্যাঁ, আশি ভাঙতে বলতেছে।
একশো আশি ভাঙতে বলতেছে, ভাঙবেন না?
না, ভাঙতেছি না, মানে আশির উপরে যাইতে লাগবে।
আশির উপরে। শিং মাথা তো খুব সুন্দর, মাথাটা সুন্দর, আশির উপরে। আর এই যে এখানে একটা সাইওয়াল দেখছি, সাইওয়াল কিন্তু মাথাটা কিছুটা গিরের মতন, কিন্তু গির না, এটা সাইওয়ালই।
হ্যাঁ, সাইবাল
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতের। এটার ওজন?
ওজন মনে করেন যে
এটা তো বর্ডারই ভাই, বর্ডারই তো এটা।
কে দাম কে জানে,
হ্যাঁ, বর্ডার ওই যে কানের কাছে ই আছে, চিহ্ন আছে বর্ডারই, পাশে একটু আছে। কত দাম এটা?
এ চাচ্ছি তিরিশ।
একশো তিরিশ চাওয়া।
হুম, দাম বলতেছে দশ ভাঙবো দশ।
আর দাম পাইলেন দশ ভাঙে দশ বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত?
লাস্ট সেই আঠারো উনিশ হলে দিয়ে দেবো।
আঠারো উনিশ হলে বিক্রি করবেন। ওজন কিন্তু চার মণ আসবে, চার মণ আসবে।
চার মন পার আছে।
হ্যাঁ, আঠারো। খামার উপযোগী সার, খামারের গরুর দাম তো একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা দেখি এই পাশে এই ভাই দাঁড়িয়ে আছেন, ওনারই গরু। এটা দরদাম হয়ে গিয়েছে, এটা দরদাম হয়ে গিয়েছে, এক হাজার দুই হাজার টাকার জন্য আটকে আছে। আর ভাইয়ের গরুগুলির দাম আমরা একটু শুনে নিই। এখানে এক জোড়া খামার উপযোগী সাইওয়াল, সাইওয়াল না এগুলা?
হ্যাঁ ভাই, সাইওয়াল।
চমৎকার, অনেক সুন্দর সাইওয়াল।
পার্টি আজকে একটু কম, মানে আর্মি ভাই দাম দিচ্ছে।
কে?
আর্মি ভাই আমার
আর্মি ভাই দাম দিছে কত?
আর্মি ভাই দাম দিচ্ছে বিশ।
আর্মি ভাই দুই লাখ বিশ দাম দিছে। বিশ দেয় আর্মি ভাই তো ব্যবসা করে খাবে।
হ্যাঁ, এখন দেখা হলো কি, অত টাকা তো লস করে দেওয়া যাবে না, না তো আমরা কম রেটেই গরু দিই
হুম, লস করে দেওয়া যাবে না, মানে কি কিছু কম বেশ হলে দেওয়া যাবে আর কি।
ওনাকে, আমরা সীমিত রেটে গরু দিই, কিন্তু দাম এখন অনেক ডিস্টেন্স।
হ্যাঁ,
উনি বলতেছে বাজার একটু বেশি, কিন্তু আমরা বেশি টাকা কিনি না, বাজার কিনতেও পাইনি। এখনো চালানে গেলেও অনেক অনেক সময় গরু দিই আমরা।
চালানো দিয়ে দেন।
হ্যাঁ, চালানে গেলেও ওনাকে গরু দিই, ওনাকে গরু দিই।
আচ্ছা, দুই লাখ বিশ,
এমন দিন আমরা পঞ্চাশ টাকা লাভও করছি, পঞ্চাশ টাকা লাভও করে দিচ্ছি ওনাকে গাড়ি ভাগে।
পঞ্চাশ টাকা লাভ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার মাধ্যমে যাই হোক, পার্টি আসলে আসলে আমাদের দশ টাকা হোক, ওনারও দশ টাকা হোক, পার্টি গিয়ে বাঁচায়।
আচ্ছা আচ্ছা।
উনি তো বলে খালি পার্টি পার্টি গিয়ে বাঁচাই, পার্টি গিয়ে বাঁচাই,
আর্মি ভাই খালি পার্টিকে বাঁচায়।
পার্টি গিয়ে বাঁচাই।
কই গেল আর্মি ভাই, গেল কই? আর্মি তো আমাদের, আপনারা অবশ্যই চিনে থাকবেন আর্মি ভাই কাকে বলছেন।
ওনার কাছে পঁয়তাল্লিশ চাওয়া আছে।
আমি না এগুলো স্বত্বাধিকারী। দর্শক, এই যে দেখুন, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন আর্মি ভাই। আর উনি লাস্ট কত চেয়েছেন একটু দেখি। আমিন এগ্রোর স্বত্বাধিকারী দাম দিয়েছেন কত? আপনি লাস্ট কত চাইছেন ভাইয়ের কাছ থেকে?
লাখ চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বেচবেন
পঁয়তাল্লিশ চাইছি। এখন দেখা যাচ্ছে যে এখানে মধ্যে না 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 তিরিশ পঁয়ত্রিশের দিকে আলাপ হবে না।
নাকি তিরিশ? তিরিশ ভাঙে বেচবেন? তিরিশ ভাঙে বেচবেন না? তিরিশ পঁয়ত্রিশে আলাপ হবে না, চল্লিশ কাছাকাছি যেতে হবে। আচ্ছা, আর কোনটা আছে? আমরা আসেন আমরা দেখি।
এই ওখানে একটা আছে,
এই ভাইয়ের নিয়মিত এই হাটে কিন্তু গরু কেনা বেচা করে, নিয়মিত প্রতি হাটেই পাবেন, প্রত্যেক হাটেই কিন্তু গরু সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন।
আমরা ওকে ওকে গরু দেই কেন সীমিত রেটে, অনেক সময় অনেক কাছ থেকে টাকা টুকে নেই, নিয়ে যায় গ্রামে মাল করি।
আচ্ছা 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 আচ্ছা, এই এই জন্য সীমিত রেটে দিয়ে দেন।
হ্যাঁ, তো দুই চার লাখ দুই চার লাখ করে শর্ট পেলে ওনার কাছে টাকাটা নিয়ে যায়, আমরা মাল করি।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
হ্যাঁ, দাঁত বাইর আছে, দাঁত কেবল ফাটতেছে, এখনো দাঁত হয়নি। এটা
দাঁত হয় নাই, দাঁত ফাটতেছে, খামারের একদম পারফেক্ট ষাঁড় গরু। এটা কত রাখছিস ভাই?
এটা ভাই আপনার বিশ পার হতে হবে।
বিশ পার হইতে হবে, একশো বিশ পার হইতে হবে।
হ্যাঁ
ওজন এটা তো সাড়ে চার মন, একশো বিশ খামার উপযোগী।
হ্যাঁ, সাড়ে চার মণ ওজন আছে গায়ে।
এখনও দাঁত হয়নি, দাঁত হয়ে যাবে, দাঁত পড়ছে। খামার উপযোগী ষাঁড় গরু। দেখুন এই পাশে কি সরাতো ভাই, এই পাশটা দেখাই। বেশ মোটা দোজা, দেখার মতো গরু তো এটা। এটা খামারে গেলে তো একদম টকটকা হবে খালি গরুটা,
এগুলো ফেসের গরু, সৌন্দর্য গরু তো, মাথা দিকে।
সৌন্দর্যের গরু। দর্শক, এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা ভাই আজকের বাজারে দশ এগারো এরকম দাম লাগায়।
আচ্ছা, কত হলে ছাড়বে এটা ভাই?
হ্যাঁ, ওটা ঘাটতি হবে বোধ হয়,
ঘাটতি হবে, লস হবে এই গরুটাতে। এখন কত লাস্ট কত হলে ছাড়বি?
পনেরো এদিকে ছড়া দেবে না,
পনেরো দিকে ছাড়ার নিয়ত নেই, এক লাখ পনেরো এদিকে ছাড়ার নিয়ত নেই, পনেরো কিংবা পনেরোর উপরে হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, অনেক সুন্দর আকৃতির একটি সাইওয়াল জাতের ষাঁড়। আর এখানে একটা কালো রঙের ক্রস আছে, এটা ক্রস না?
এটা খরচ ভাই, এটা কার জন্য ভালো না, এটা আমার না।
এটা ক্রস, এটা আপনার না? না, আচ্ছা, তাহলে এই যেহেতু আপনার না, আপনার গরুগুলি আমরা দেখলাম। আমরা আপনারা যারা সংগ্রহ করতে চান আর্মি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলেও সংগ্রহ করতে পারবে, পারবে না?
যোগাযোগ করলে গরু পাবে। আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে সাথে করে।
মানে আমি না এক আর্মি ভাই, আতর ভাই আর কি, আতর ভাইয়ের সঙ্গে যদি যোগাযোগ করেন আপনারা এই গরুগুলি
হ্যাঁ আরিফ ভাই, আতিউর ভাই, হ্যাঁ ওনার সাথে যোগাযোগ, ওনাকে আমরা কম বেশি গরু দেই।
ওনাকেই সব কম বেশি করে দেন। উনি ওনাকে ফোন দিলে উনি সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বলে দেবে যে গরুগুলো রাখ, নাকি?
না, অনেক বলবে, অনেক সময় দেখা যাচ্ছে গ্রামে গরু খোঁজ করি তো, অনেক সময় ঘুরি।
হ্যাঁ,
আমরা তো প্রতিদিন গ্রামগঞ্জে ঘুরি, অনেক গরু পাওয়া যায়। দেখা যায় পাড়ি টুটি নামলে ওই গ্রামে সরাসরি গ্রাম থেকে কিনি, হাটে না আনি, সরাসরি ওনার খামারে দিয়ে দিই।
ওনার খামারে দিয়ে দেন। আচ্ছা, খরচা, ওই খরচাটা বাঁচে যায়।
হাটে আনলে আমাদের এক দেড় হাজার টাকা খরচ, ওনারও খরচ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা আর একটু দেখি।
ক্রস। আর এই পাশে আরো দুটি দেখা যাচ্ছে দূরে, আমরা এই দুটির দাম দেখে আমরা শেষ করব। কত ভাই জোড়াটা?
আছে সত্তর,
একশো সত্তর চাওয়া, দুশো সত্তর। কত বলতেছে?
চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ, দুশো চল্লিশ। কত হলে ছাড়বেন?
আড়াইশো নিচে হবে না।
আড়াইশোর নিচে হবে না। দর্শক দেখুন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখলেন। দুই দাঁতের না?
আর যাচ্ছে আর দাঁতে নেই,
দাঁতে নেই, একটাও দাঁতে নেই, একটা দাঁতছে আর একটা দাঁতে নেই।
যাচ্ছে আর দাঁতে নেই।
দর্শক দেখুন, বিদায় নিব। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।